আমাদের বর্তমান পৌরসভার পক্ষ থেকে আমাদের যে সলিডেস ম্যানেজমেন্ট যে আমাদের ডিপার্টমেন্ট আছে এই ডিপার্টমেন্ট আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমাদের এই দপ্তরে আমাদের সম্মানীয় মন্ত্রী ববি হাকিম মহাশয় আমাদের বাংলা জুড়ে যত পৌরসভা আছে প্রায় একশো উনিশটা পৌরসভা এবং কর্পোরেশন সকলকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য রাত্রিতে যাতে বিভিন্ন দোকান যেভাবে দোকান হোটেল বিভিন্ন ভাবে সন্ধ্যার পর কি বেলায় নোংরা গুলো ফেলে রাখে রাস্তার উপর সেইগুলোকে তুলে নেবার জন্য এই কর্মসূচি ঘোষণা করেছেন যে শহর যাতে সবসময় একটা পরিষ্কারের মধ্য দিয়ে থাকে আর এই কর্মসূচি আজকে আমাদের এই রাত্রিবেলায় বর্ধমান পৌরসভার পক্ষ থেকে এই কর্মসূচি আজ থেকে শুরু হচ্ছে বর্ধমান শহরে সেই কর্মসূচির শুভ উদ্বোধন সেই অনুষ্ঠানে উপস্থিত আমাদের বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশ চন্দ্র সরকার মহাশয় আমাদের এই দপ্তরের যিনি রাজ্যপ্রাপ্ত এন সি আইজি রহমান মহাশয় আমাদের উনিশ নম্বর ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর আঠাশ নম্বর ওয়ার্ডের আমাদের সম্মানীয় আমাদের পৌরসভার আধিকারীরা সবাই আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে সবাই উপস্থিত হয়েছে সবাইকে আমি শুভেচ্ছা ভালোবাসা জানাই এবং আমি একটা কথাই বলবো যে এই চিন্তা ভাবনা বর্ধমান পৌরসভার অনেক আগের থেকেই ছিল যে রাত্রিবেলায় যদি বিকালের পর দুপুরের পর যে নোংরাটা শহরে পড়ে সেই নোংরাটা যদি তুলে ফেলা যায় তাহলে শহরকে অনেক পরিষ্কার রাখা যাবে সেইভাবেই আজকে রাজ্য থেকে বিভিন্ন পৌরসভাকে এই শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এই পরিকল্পনাটা দিয়েছেন প্রতিটি পৌরসভাই এটা করবে রাত্রিবেলায় মাল তুলে পরিষ্কার রাখবে শহরকে সেটাই আছে বর্তমান পৌরসভার পক্ষ থেকে আজ থেকে চালু হচ্ছে আমরা শহরবাসীর কাছে আবেদন করব সেখানে সেখানে মাল না পেলে একটা জায়গায় মাল ফেলবেন সে হোটেল হোক দোকান হোক ফুচকার দোকান হোক সবাই একটা জায়গায় নোংরা রাখবেন আমাদের পৌরসভার পক্ষ থেকে যে গাড়িগুলো ফেরাচ্ছে বর্তমান শহরে এগারোটা গাড়ি আজ থেকে ফেরাবে সেই গাড়িতে আমাদের লোক থাকবে যারা পরিষ্কার তুলে নেবে এই লোক প্রতিটি গাড়িতে দুজন করে থাকবে যাতে কোনো জায়গায় কোনো নোংরা না থাকে সেটা তুলে বর্তমান শহরকে পরিষ্কার রাখবে তথা গোটা বাংলার যত পৌরসভা আছে সেটাকে এই রাত্রিবেলায় পরিষ্কার রাখার পরিকল্পনা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেই দপ্তরের আমাদের এই দপ্তরের পৌর দপ্তরের আমাদের পৌরমন্ত্রী মাননীয় প্রিয় হাকিম মহাস তার নির্দেশেই গোটা বাংলা জুড়ে যত পৌরসভা আছে এই কর্ম চালু করছে আজকে আমাদের বর্তমান পৌরসভার পক্ষ থেকে সেইটা চালু হচ্ছে যে বিকালের পর থেকে যে নোংরা আবর্জনা বিভিন্ন জায়গায় শহরে থাকবে সেইটাকে তুলে নিয়ে শহরকে পরিষ্কার রাখবে আমরা চাই বর্ধমানের প্রতিটি মানুষ সহযোগিতা করুক যাতে বর্ধমান শহরকে আরো পরিষ্কার রাখা যায় সকাল থেকে আমাদের পৌরসভার যারা কাজ দায়িত্বপ্রাপ্ত যারা লোক রয়েছেন যারা শহরকে পরিষ্কার করছেন এবং বিকালেও এটা পরিষ্কার হবে বর্ধমানের প্রতিটি মানুষ সহযোগিতা করুন যাতে বর্ধমান শহরকে যেমন পৌরসভা পরিষ্কার রাখতে চাইছে আপনাদের সহযোগিতায় সবাই মিলে আমরা শহরকে পরিষ্কার রাখতে চাই আপনারা সবাই মিলে সহযোগিতা করবেন ধন্যবাদ তো বহুদিনেরই আমাদের চিন্তা ভাবনা ছিল কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সারা বাংলা জুড়ে শহরগুলোকে আরো পরিষ্কার রাখার জন্য আমাদের এই দপ্তরের মাননীয় মন্ত্রী রাষ্ট্র জুড়ে যত পৌরসভা আছে সেগুলো সকালবেলায় যেমন পরিষ্কার হয় সকালের পর আবার কিছু মানুষ তো বিভিন্ন নোংরা ফেলে এই রাত্রিবেলায় বাড়ি হোটেল ফুচকার দোকান বিভিন্নভাবে নোংরাগুলো ফেলে সেই নোংরাগুলো যদি তুলে নেওয়া যায় তাহলে শহরগুলো সবসময় পরিষ্কার হয় সেই নির্দেশ অনুযায়ী সারা রাজ্যের পৌরসভাগুলোতে এই রাত্রিবেলায় পরিষ্কারের একটা চিন্তা নিয়ে চালু হয়েছে আমাদের বর্ধমান পৌরসভার সব থেকে আজকে চালু হলো এখন প্রতিদিন রাত্রিবেলায় এগারোটা গাড়ি ঘুরবে বিভিন্ন রাস্তায় যেখানে এই আবর্জনা থাকবে সেই আবর্জনাটাকে তুলে ফেলে দেবে বর্তমান শহরকে পরিষ্কার রাখার জন্য আমাদের এমএসি কদিব রহমান মশাই আছে এই দপ্তরের এম সিএস চেয়ারম্যান সাহেব আছে শাহাবুদ্দিন খান আছে ইন্তেকাম আলম আছে সবাই যাচ্ছে শহরবাসীকে সহযোগিতা করতে হবে বর্ধমান পৌরসভাকে তাহলে বর্ধমান পৌরসভা যেভাবে এগিয়ে যাচ্ছে সব দিক থেকে সামনের দিলে আরও ভালো জায়গায় যাবে